How to identify trendline liquidity. Trendline liquidity আসলে কি, কিভাবে সেটা আইডেন্টিফাই করতে হয়, কেন ট্রেন্ড লাইন অনেক বেশি গুরুত্বপূর্ণ এসএমসির ক্ষেত্রে, এই প্রত্যেকটা বিষয় নিয়েই থাকছে আজকের ভিডিও। এসএমসির 1 থেকে 20 পর্যন্ত টোটাল 20টি ক্লাস আপলোড করা হয়ে গেছে। যারা এখনও দেখেন নাই তারা আমার প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। এবং যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ক্লাস। এখানে দেখতে পাচ্ছেন টোটাল 4টি ডায়াগ্রাম। এই 4টি ডায়াগ্রামের মাধ্যমে মূলত বোঝানো হবে trendline liquidity কীভাবে আইডেন্টিফাই করতে হয়, trendline liquidity হওয়ার পরে কীভাবে এন্ট্রি পয়েন্ট খুঁজতে হয়, সেগুলো নিয়ে আলোচনা করব। ট্রেন্ড লাইন লিকুইডিটির সাথে ভলিউম প্রোফাইলের সম্পর্ক কী সেটা নিয়েও বিস্তারিত থাকছে। volume profile এবং ট্রেন্ড লাইন লিকুইডিটির মাধ্যমে পয়েন্ট অফ এরিয়াটা খুব সহজেই মার্ক করা যায়, যেখান থেকে হচ্ছে মার্কেটটা রিভার্স করে থাকে। ওই পয়েন্টে যখন মার্কেট যায়, ঠিক এই পয়েন্ট থেকে মার্কেটটা এন্ট্রি খুব সহজেই নেওয়া যায়। এখান থেকে প্রথম যে ডায়াগ্রামটি আছে, এই ডায়াগ্রামটি যদি খেয়াল করেন তাহলে এখানে দেখতে পারবেন মার্কেট আপ ট্রেন্ডের দিকে আছে। যখন মার্কেট আপ ট্রেন্ডের দিকে যায়, একটি ট্রেন্ড লাইন তৈরি করে। ট্রেন্ড লাইন তৈরি করার পরপরই যখন ওই ট্রেন্ড লাইনের কাছে যখন রিটেল ট্রেডাররা এন্ট্রি নিয়ে থাকে, বাই এন্ট্রি করে থাকে, ঠিক এই পয়েন্টটাতেই মার্কেটটাকে ম্যানিপুলেট করে। ম্যানিপুলেট করানোর পরপরই যখন পয়েন্ট অফ ইন্টারেস্টে আসে, এই পয়েন্ট অফ ইন্টারেস্ট থেকে রিটেস্ট দিয়ে মার্কেটটা উপরের দিকে চলে যায়। যদি আপনারা ডান পাশে যে ডায়াগ্রামটা আছে এই ডায়াগ্রামটা খেয়াল করেন, ডান পাশ এবং বাম পাশের মধ্যে ডায়াগ্রামের তফাৎ কী? ডান পাশ এবং বাম পাশের মধ্যে একটা হচ্ছে মার্কেটের পয়েন্ট অফ এরিয়াতে আসার পরে লিকুইডিটি করানোর পরপরই যখন পয়েন্ট অফ এরিয়াতে আসে ঠিক তখন উপরে যায়। কিন্তু ডান পাশের যে ডায়াগ্রামটা, এটা হচ্ছে যখন মার্কেট আপ ট্রেন্ডের দিকে থাকে, আপ ট্রেন্ডের দিকে থাকাকালীন এবং নিচ দিকে আসতে থাকে ট্রেন্ড লাইন নিয়ে। বাম পাশের ট্রেন্ড লাইনটা হচ্ছে নিচ থেকে ধরতে হয় এবং ডান পাশের যে ট্রেন্ড লাইনটা সেটা উপরের দিকে। ট্রেন্ড লাইন হচ্ছে অনেকটা ম্যাগনেটের মতো কাজ করে। যখন এই ট্রেন্ড লাইনগুলো থাকে, এই ট্রেন্ড লাইনগুলোতে মার্কেটের পেন্ডিং অর্ডার বা স্টপ লস লুকানো থাকে। এই অর্ডারগুলোকেই মূলত হচ্ছে মার্কেট ফিল আপ করতে যায়। দুইটার মধ্যে তফাৎ হচ্ছে মার্কেটের পয়েন্ট হচ্ছে নিচ দিকে ট্রেন্ড লাইন তৈরি করে, মানে নিচ দিকে আসতে থাকে এবং উপর দিকে ট্রেন্ড লাইনটা তৈরি করে। আর এদিকে হচ্ছে যখন মার্কেট উপরের দিকে যাইতে থাকে সেটা ট্রেন্ড লাইন তৈরি করে।
এটা হচ্ছে মার্কেটের ম্যাগনেটের মতো, যখন ট্রেন্ড লাইনটা লিকুইডিটি করে ঠিক নিচ দিকে চলে আসে। আর এদিকে যেটা আছে সেটা হচ্ছে যখন মার্কেটের ট্রেন্ড লাইনটা মার্কেটের কোনো পই লেভেল দিকে চলে আসে, ঠিক পরবর্তীতে উপরের দিকে লিকুইডিটি নেওয়ার জন্য উপরে চলে যায়। তো এটা আর এটার মধ্যে তফাৎ সেমই, কিন্তু এটা হচ্ছে নিচ দিকে লিকুইডিটি নেয় আর এটা হচ্ছে উপরের দিকে লিকুইডিটি নিয়ে থাকে। এখন যদি আপনারা এই ট্রেন্ড লাইনটা দেখেন, এটা হচ্ছে এক্সটার্নাল স্ট্রাকচারের ট্রেন্ড লাইন লিকুইডিটি, এগুলো হচ্ছে ইন্টারনাল স্ট্রাকচার। কিন্তু এক্সটার্নাল স্ট্রাকচার আসলে কি, যারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখেন নাই ওইখানে এক্সটার্নাল এবং ইন্টারনাল স্ট্রাকচারের একটি ভিডিও আছে, সেটা দেখে আসবেন, তাহলে বুঝতে পারবেন এক্সটার্নাল এবং ইন্টারনাল স্ট্রাকচার কি। যখন মার্কেট এক্সটার্নাল স্ট্রাকচারে মার্কেট স্ট্রাকচার শিফট বস তৈরি করতে থাকে, মার্কেটের একটি এক্সটার্নাল মুভ হয় এবং অনেকে ভাবে যে এই ট্রেন্ড লাইনটাকে মার্কেট এখান থেকে সেল প্রেশার দিচ্ছে, মার্কেট হয়তো বা নিচ দিকে যাবে, বা অনেকে মনে করে এখান থেকে বাইং প্রেশার উপর দিকে যাবে। কিন্তু এখান থেকে কোনো ডিমান্ড এরিয়া বা পয়েন্ট অফ ইন্টারেস্ট যখন থাকে নিচে সুইংয়ে, বা এই পয়েন্টে না থাকলেও যখন এই পয়েন্টে থাকবে, ঠিক এখান থেকে মার্কেটটা রিভার্স করে উপরের দিকে চলে যাবে। উপরের দিকে একই সেম ব্যাপার, যখন কোনো এই ডিমান্ডের মধ্যে আসবে তখন উপরের দিকে চলে যাবে। এটা হচ্ছে এক্সটার্নাল স্ট্রাকচারের ক্ষেত্রে, আর ওইগুলো হচ্ছে ইন্টারনাল স্ট্রাকচারের যে লিকুইডিটি ট্রেন্ড লাইন লিকুইডিটিগুলো থাকে সেগুলা। এখন যদি ডান পাশে খেয়াল করেন, ডান পাশে হচ্ছে volume profile. Volume profile আসলে কি, volume profile নিয়ে যদি কথা বলি বিস্তারিত অনেক কথা বলা যাবে, কিন্তু শর্ট করে যদি বলি, volume profile যখন আইডেন্টিফাই করবেন তখন হচ্ছে এই যে লো এরিয়াটা থাকে এটা হচ্ছে রিয়েল ইমব্যালেন্স, মানে এই পয়েন্টে হচ্ছে ভলিউম কম, মানে হচ্ছে এই জায়গায় কম ট্রেড হয়েছে। তো এই কম ট্রেড হওয়ার কারণে পরবর্তীতে এই মার্কেটের এখানে ট্রেড নেওয়ার জন্য ইনস্টিটিউশনাল ট্রেডাররা বসে থাকে। তো এই পয়েন্টটাতে আসলে কিভাবে এন্ট্রি নিতে হয়, আমরা এখান থেকে যদি খেয়াল করি, যখন মার্কেট এখান থেকে আপ ট্রেন্ডের দিকে যায়, মানে একটি সুইং তৈরি করে, এই সুইং থেকে সুইং লো সুইং হাই পর্যন্ত মার্ক করার পরে যখন নিচ দিকে হচ্ছে ট্রেন্ড লাইন তৈরি করে এবং এই পয়েন্টটাতে যখন মার্কেট আসে, এই পয়েন্ট থেকেই মার্কেট এইটা লিকুইডিটি নিয়ে উপরের দিকে চলে যায়, মানে এই ট্রেন্ড লাইন লিকুইডিটি। আবার এটা হচ্ছে সিম্পলভাবে। আর যদি অন্যটা খেয়াল করেন, ঠিক এরকমই যখন মার্কেট উপরের দিকে যায় লিকুইডিটি নেয়, লিকুইডিটি নেওয়ার পরে মানে ট্রেন্ড লাইনটাকে ম্যানিপুলেট করায় এখান থেকে উপরের দিকে চলে যায়। এটা হচ্ছে কিন্তু বিগ অপরচুনিটি একটি। এই ভলিউম প্রোফাইলের সেটিংসগুলো কীভাবে করবেন, টেলিগ্রামের একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে দেখে আসবেন, কমেন্ট বক্সে দিয়ে রাখবো। এটা হচ্ছে আপ ট্রেন্ডের দিকে দেখলেন। এখন যদি এই সেম পজিশনগুলো ডাউন ট্রেন্ডের দিকে আইডেন্টিফাই করেন, ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে যদি আমরা এখানে বিস্তারিত আলোচনা করি, এটা হচ্ছে মার্কেটের একটি এক্সটার্নাল স্ট্রাকচার। তো এক্সটার্নাল স্ট্রাকচার যখন বস করে করে নিচ দিকে আসতে থাকে এবং এই সেম পজিশনে যখন এই ট্রেন্ড লাইনটাকে অনেকেই মনে করে যে উপর দিকে রিভার্স করবে, কিন্তু এখান থেকে সাপ্লাই থাকার কারণে বা পয়েন্ট অফ ইন্টারেস্ট থাকার কারণে এই পজিশনে যাওয়ার পরপরই কিন্তু বিগ একটা ডাউন দিয়ে দেয়। এটা হচ্ছে trend line liquidity external স্ট্রাকচারের দিকে। আর ইন্টারনাল স্ট্রাকচারের দিকে হচ্ছে যখন স্ট্রাকচার শিফট বস তৈরি করে এবং বস তৈরি করার পরে এই পজিশনটাতে যখন ট্রেন্ড লাইন তৈরি করে এবং এটা এদিকে লিকুইডিটি নেই, মানে ট্রেন্ড লাইনটা অনেকটা ম্যাগনেটের মতোই কাজ করে, একটু আগেও বললাম। এই কাজ করার পরপরই যখন সবার স্টপ লসগুলো হান করায়, পেন্ডিং অর্ডারগুলো নিয়ে থাকে, ঠিক এই পয়েন্ট অফ ইন্টারেস্ট থেকে ডিরেক্ট মার্কেটটা নেমে যায়। ঠিক এইখানেও সেম পজিশন, যখন মার্কেট নিচ দিকে আসে এবং ট্রেন্ড লাইন বানিয়ে উপরের দিকে যেতে থাকে এবং শেষ পর্যন্ত যেই জায়গাতে পয়েন্ট অফ ইন্টারেস্ট আছে বা সাপ্লাই বা পয়েন্ট অফ পোয়ে আছে সেগুলোর কাছাকাছি যায়, যাওয়ার পরপরই কিন্তু এই পয়েন্টগুলোতে মার্কেট নিচ দিকে চলে আসে। নিচ দিকে আসার কারণ হচ্ছে এইগুলো হচ্ছে ম্যাগনেটের মতো কাজ করে, লিকুইডিটিগুলো নিচ দিকে টানে। আর এই ভলিউম প্রোফাইলটা সেম আগের মতোই, যখন মার্কেট হচ্ছে ডাউন ট্রেন্ডের দিকে আসে এবং ডাউন ট্রেন্ডের দিকে আসার পর যখন একটা সুইং তৈরি করে, এই সুইংয়ের পরে হচ্ছে যেগুলো স্টপ লসগুলো থাকে আর এগুলো হচ্ছে ট্রেন্ড লাইন, ঠিক এই লো ভলিউম এরিয়াটা এখান থেকে মার্কেটটা নেমে আসে। লো ভলিউম এরিয়া কিন্তু অনেক অনেক বেশি হেল্পফুল। যদি লো ভলিউম এরিয়াটা ভালোভাবে আইডেন্টিফাই করতে পারেন, রিয়েল ফেয়ার ভ্যালু গ্যাপটা কিন্তু এটার মাধ্যমে বোঝা যায়। এখন যদি আপনাদেরকে ডিরেক্ট মার্কেট চার্টের মধ্যে দেখিয়ে দেই তাহলে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। এই চার্টটিতে যদি লক্ষ্য করেন তাহলে এখানে দেখতে পারবেন এটা হচ্ছে চেঞ্জ অফ ক্যারেক্টার, মানে মার্কেট নিচ দিকে আসে, তারপর নিচ দিকে আসার পরে এই পয়েন্টগুলাতে হচ্ছে আপনাকে মার্ক করে নিতে হবে কোথায় ইনডিউসমেন্ট আছে। তো রিয়েল ইনডিউসমেন্ট হচ্ছে এটা। তো ইনডিউসমেন্ট হচ্ছে লিকুইডিটি। ইনডিউসমেন্ট নেওয়ার পরে যখন এদিকে খেয়াল করেন এটা হচ্ছে trend line liquidity. Trend line liquidity করার পরপরই এখন আমাদেরকে এই পজিশনে অর্ডার ব্লক বা পয়েন্ট অফ ইন্টারেস্ট বা পয়েন্ট এরিয়াগুলো মার্ক করে নিতে হবে। তো এই পয়েন্টে মার্কেট যায়নি, কিন্তু এখান থেকে যদি আমরা ভলিউম প্রোফাইলটা দিয়ে দেখি যে এখানে রিয়েল ইমব্যালেন্স কোনটা, তাহলে কিন্তু এখান থেকে আমরা ক্লিয়ার হয়ে যাব। তো এই পয়েন্টে হচ্ছে রিয়েল ইমব্যালেন্স আছে একটা, মানে এই জায়গাতে খুব কমই ট্রেড হয়েছে, তার মানে এটা হচ্ছে রিয়েল ইমব্যালেন্স। রিয়েল ইমব্যালেন্সে মার্কেট যাওয়ার পরপরই কিন্তু মার্কেট ডাউন। পরবর্তীতে এদিকে খেয়াল করি, এটা হচ্ছে স্ট্রাকচার শিফট বস।
স্ট্রাকচার শিফট বস করার পরপরই আমরা চলে যাব নিচ দিকে, এবং নিচ দিকে যদি খেয়াল করেন মার্কেট ফুল বিয়ারিশ ডাউন এবং এখান থেকে স্ট্রাকচার শিফট ইন্ডিউসমেন্ট নিয়ে স্ট্রাকচার শিফট বস করছে। পরবর্তীতে ইন্ডিউসমেন্ট হচ্ছে এটা, তো এটা হচ্ছে ইন্ডিউসমেন্ট এবং এইগুলা হচ্ছে মার্কেটের ট্রেন্ড লাইন। তো যখন এখানে ট্রেন্ড লাইন হয়েছে, এখান থেকে রিয়েল যে ভলিউমের মাধ্যমে আমরা দেখে নিব যে এখানে আসলে কোথায় লো ট্রেড হয়েছে সেটা আইডেন্টিফাই করা। তো আমরা যদি খেয়াল করি এই জায়গায় হচ্ছে লো ভলিউমে ট্রেড হয়েছে, এটা হচ্ছে রিয়েল, কিন্তু এটা একবার মিটিগেট করে ফেলছে, তারপরও সেকেন্ডবার এটা কাজ করার সম্ভাবনা থাকে। যদি এখান থেকে সেল পজিশন লোয়ার টাইম ফ্রেমে গিয়ে এন্ট্রি পাওয়া যায় তখন এখান থেকে ডাউন হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এবং এই পজিশন থেকে আবার যখন স্ট্রাকচার শিফট বস করে নিচ দিকে আসতেছে ইন্টারনালে, বস করার পরপরই ঠিক এই পজিশনটা change of character, and change of character হওয়ার পরে আমরা যদি খেয়াল করি এগুলো হচ্ছে মার্কেটের trendline liquidity. তো trendline liquidity হওয়ার পরে আমরা এই জায়গাগুলোতে হচ্ছে ইমব্যালেন্স জোনগুলো খুঁজে বের করতে পারি কোথায় আসলে লো ট্রেড হয়েছে। বাট এইদিকে যদি খেয়াল করেন এদিকে হচ্ছে এই পয়েন্টটাতে লো ট্রেড হয়েছে, কিন্তু এখানে গ্যাপটা এতটাও বেশি না, যে কারণে এখানে আসলে রিয়েল বা অর্ডার ব্লক কোনোটাই পাওয়া যাচ্ছে না। তো আমরা এখানে ট্রেড করব না। তো আবারও স্ট্রাকচার শিফট বস, এখানে নিচ দিকে ইন্ডুসমেন্ট নেওয়ার পরেই কিন্তু স্ট্রাকচার শিফট বস কনফার্ম হয়েছে অ্যান্ড মার্কেট উপরের দিকে। এখন এই পাশ দিয়া যদি খেয়াল করেন, এই পাশ দিয়া হচ্ছে কোথায় আসলে লো ভলিউম ট্রেড হয়েছে। প্রথমত হচ্ছে এইগুলা ট্রেন্ড লাইন উপর দিকে লিকুইডিটি এবং এটা হচ্ছে নিচ দিকে trendline liquidity. তো দুই দিকে এখানে trendline liquidity আছে। তো এই জায়গাটা হচ্ছে গুড অপরচুনিটি ট্রেড করার জন্য। তো এখান থেকে যদি খেয়াল করি তাহলে এখানে দেখতে পাচ্ছি যে মার্কেটের একটি ট্রেন্ড ডিরেকশন, মানে হচ্ছে আমার সুইং হাই এবং সুইং লোটা আইডেন্টিফাই করে নিতে হবে। এবং এখান থেকে আমরা সুইং হাই এবং সুইং লোটা আইডেন্টিফাই করার পরে দেখতেছি এখানে হচ্ছে রিয়েল একটা ইমব্যালেন্স আছে, ইমব্যালেন্স জোন, এবং এই ইমব্যালেন্স জোনে যখন আসে মার্কেট কিন্তু উপরের দিকে গেছে। বাট এইখান থেকে উপরের দিকে যাওয়ার পরপরও কিন্তু এখানে হচ্ছে যখন কোনো ইমব্যালেন্সের পরে অর্ডার ব্লক থাকে, মানে হাই ভলিউম হয়, সেটাই মূলত হচ্ছে ভ্যালিড অর্ডার ব্লক। তো আমরা এখান থেকে অর্ডার ব্লকটাও আইডেন্টিফাই করে নিতে পারি এবং এখান থেকে মার্কেট উপরের দিকে, এবং উপরের দিকে কিন্তু লিকুইডিটি করিয়ে দেন মার্কেট আবার নিচ দিকে।
এই পয়েন্টটাতে হচ্ছে যখন আবার মার্কেট উপরের দিকে গেছে অ্যান্ড নিচ দিকে যখন আবার এইগুলা ট্রেন্ড লাইন লিকুইডিটিগুলো নেওয়ার পরপরই আবার উপরের দিকে যদি খেয়াল করেন, এগুলা হচ্ছে হিউজ লিকুইডিটি, মানে এগুলা হচ্ছে যে পর্যন্ত চেঞ্জ অফ ক্যারেক্টার না হবে সেই পর্যন্ত কিন্তু মার্কেট লিকুইডিটি নেবে। তো এই পজিশনে হচ্ছে যদি আমরা খেয়াল করি, এখানে হচ্ছে মার্কেটের একটি অর্ডার ব্লক আছে, আর এই পজিশনটাতে যদি খেয়াল করি তাহলে এখান থেকে যদি আমরা রিয়েল ইমব্যালেন্সটা আইডেন্টিফাই করে নিতে পারি তাহলে আরও ভালো। এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই কম ট্রেড হয়েছে এবং এটা এখানে একটা অর্ডার ব্লকও আছে, তার মানে গুড অর্ডার ব্লক মানে হচ্ছে পয়েন্ট অফ এরিয়া। এই জায়গাতে যখন মার্কেট আসছে ঠিক এই জায়গা থেকে মার্কেটটা উপরের দিকে চলে গেছে এবং এইদিকে হচ্ছে সবগুলা মার্কেটের লিকুইডিটি নিয়ে নিছে অ্যান্ড লিকুইডিটি নেওয়ার পরপরই কিন্তু মার্কেট আবার উপরের দিকে, এটা হচ্ছে স্ট্রাকচার শিফট বস। আমি শুধু অনলি ট্রেন্ড লাইন লিকুইডিটিগুলাই দেখাচ্ছি কীভাবে ট্রেন্ড লাইন লিকুইডিটিগুলো আইডেন্টিফাই করে নিতে হয় এবং উপরের দিকে আবারও মার্কেট। দেন এখান থেকে যদি খেয়াল করেন এই সুইং থেকে এই সুইং পর্যন্ত এখানে হচ্ছে একটি ট্রেন্ড লাইন আছে, এই ট্রেন্ড লাইনটাকে মার্কেট এখানে লিকুইডিটি করছে, দেন নিচ দিকে আসছে। এই পজিশনে যদি আমরা ইমব্যালেন্সটা খুঁজি, তো ইমব্যালেন্সটা খোঁজার আগে আমাদেরকে অর্ডার ব্লক বা হচ্ছে মিটিগেশন ব্লক বা ব্যাকার ব্লক এইগুলো খুঁজে নিতে হবে, মানে এরিয়াটা খুঁজে নিতে হবে। আমরা যদি এটা খুঁজি তাহলে এটা হচ্ছে এরিয়া, বাট প্রাইস অ্যাকশনে যদি খেয়াল করি এটা হচ্ছে আমাদের একটি সাপোর্ট এরিয়া। তো আমরা এখান থেকে এই এরিয়াটার মধ্যে যদি কোনো ভ্যালিড ইমব্যালেন্স জোন মানে হচ্ছে লো ভলিউম ট্রেড পাই, মানে এখানে লো ভলিউম হয়েছে, দেন আমরা এখান থেকে ট্রেড নেওয়ার ট্রাই করব। তো এখান থেকে ট্রেন্ড লাইন নেওয়ার পরপরই কিন্তু এই পয়েন্টটাতে লো ভলিউমে ট্রেড হয়েছে এবং এখান থেকে কিন্তু মার্কেট উপরের দিকে। এটা হচ্ছে আমাদের প্রথম ইন্ডিউসমেন্ট, মার্কেটের ইন্ডিউসমেন্ট স্ট্রাকচার শিফট ধরবেন, কারণ ইন্ডিউসমেন্ট ছাড়া কিন্তু বস স্ট্রাকচার শিফট কনফার্ম হয় না। যদি লোয়ার টাইম ফ্রেমে স্ট্রাকচার ম্যাপিং করে থাকেন, আমি 30 মিনিটের স্ট্রাকচার শিফট করে থাকি, কারণ 30 মিনিটের নয়েজ কম এবং ভালোভাবে স্ট্রাকচার ম্যাপিং করা যায়। হায়ার টাইম ফ্রেমের মধ্যে ডিফারেন্ট, হায়ার টাইম ফ্রেমে কিন্তু ইন্ডিউসমেন্ট ছাড়াও বস এবং স্ট্রাকচার শিফট ধরা যায়। পরবর্তীতে এটা হচ্ছে স্ট্রাকচার শিফট বস, মানে মার্কেট আপ ট্রেন্ডের দিকেই আছে এবং আমরা যদি খেয়াল করি মার্কেট আপ ট্রেন্ডের দিকে যাওয়ার পরে এটা হচ্ছে আমাদের ফার্স্ট ইন্ডিউসমেন্ট এবং ইন্ডিউসমেন্ট হওয়ার পরপরই এখান থেকে এটা হচ্ছে মার্কেটের একটি ট্রেন্ড লাইন। যখন মার্কেটের ট্রেন্ড লাইন হয়েছে তো এটা হচ্ছে ট্রেন্ড লাইন লিকুইডিটি, মানে এটা লিকুইডিটি করবে, দেন মার্কেট লিকুইডিটি করে উপরের দিকে চলে যাবে। তো আমরা এখান থেকে প্রথমত হচ্ছে পয়েন্টটা মার্ক করে নিব যে আসলে কোথায় থেকে মার্কেটটা মানে কোথা থেকে আসলে মার্কেটটা এখানে মুভ দিতে পারে, মানে আমাদের মেইন পয়েন্টটা খুঁজতে হবে, যে কোনো জায়গায় খুঁজলে হবে না। তো এখান থেকে যদি খেয়াল করি প্রাইস অ্যাকশনে এখান থেকে এটা হচ্ছে সাপোর্ট এরিয়া। তো এই পয়েন্টে যদি কোনো ফেয়ার ভ্যালু গ্যাপ বা লো ট্রেড হয়ে থাকে আমরা সেই জায়গায় মূলত ট্রেডটা নিয়ে থাকবো। এইখান থেকে এই পজিশনে আমরা ধরে নেওয়ার পরে এখানে যদি খেয়াল করেন এই জায়গায় হচ্ছে লো এরিয়া ট্রেড হয়েছে এবং এইখান থেকেই হচ্ছে আমরা কনফার্মেশন নিয়ে এন্ট্রি নেব অ্যান্ড then market উপরের দিকে। তো এটা কিন্তু খুব ইজি, কিন্তু যারা আসলে মার্কেটের এটা বুঝতে পারবেন না তাদের জন্য অনেকটা কঠিন হয়ে যাবে। অ্যান্ড আমরা যদি খেয়াল করি এটা হচ্ছে মার্কেটের চেঞ্জ অফ ক্যারেক্টার, আবারও মার্কেট বিয়ারিশ মুভমেন্টের দিকে। এখান থেকে যখন আবারও মার্কেট নিচ দিকে আসে, আমরা যদি খেয়াল করি এটা হচ্ছে মার্কেটের একটি লিকুইডিটি, মানে ট্রেন্ড লাইন লিকুইডিটি। যখন এই ট্রেন্ড লাইন লিকুইডিটি হয়েছে এবং এই পয়েন্টটাতে আমাদের হচ্ছে একটা অর্ডার ব্লক খুঁজতে হবে, মানে পয়েন্ট এরিয়াটা আমরা যদি এইখানে খেয়াল করি এখানেই আছে, বাট এখানে থাকলেও এটাকে মার্কেট রেসপেক্ট করবে না, কারণ মার্কেটের উপরে ট্রেন্ড লাইন লিকুইডিটিগুলো আছে, সেই লিকুইডিটিগুলো ফিল আপ করার জন্য। তো এখন আমাদের খুঁজতে হবে এই পাশাপাশি কোথায় আসলে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে বা কোথা থেকে মার্কেটটা ডাউন হতে পারে। তো আমরা এখান থেকে মার্কেটের আবার আগের মতো করে মানে লো ভলিউম এরিয়াটা খুঁজে নিব। তো এখান থেকে লো ভলিউম এরিয়া হচ্ছে এই পয়েন্টটাই। তো এই পয়েন্টটা হচ্ছে লো ভলিউম এরিয়া, আমরা এই পয়েন্টটা ধরে নিব এবং হচ্ছে পিওসি লেভেল এটাই, এবং ঠিক এখান থেকে মার্কেটটা ডাউন হয়েছে। তো এখন বলতে পারেন লো ভলিউম এরিয়া তো উপরের দিকে অনেকগুলো আছে, তাহলে কনফার্ম হওয়া কোনটা যে আসলে কোনটা ভ্যালিড। এখন আপনাকে বুঝে নিতে হবে যে মার্কেট লিকুইডিটি করার পরপরই কোনটা কাছে আছে এবং কোনটা হচ্ছে মানে মেইন পয়েন্ট রেসপেক্ট করার জন্য, এবং ওই পয়েন্টে হচ্ছে ডিরেক্ট এন্ট্রি না মেরে ওই পয়েন্টে লোয়ার টাইম ফ্রেমে কনভার্ট হয়ে যে মার্কেটে আসলে কী চাচ্ছে, এখান থেকে কি সেল এন্ট্রি নেওয়া যায় কিনা, ডিরেকশনগুলো দেখে তারপরে এন্ট্রি নেবেন, তাহলে কিন্তু অ্যাকুরেন্সিটা অনেক বেশি হয়ে যাবে।